সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক। তার মধ্যে তার একটি বই আমরা পেয়েছি।
নাম ভুল হয়েছে এখানে আমাদের লেখাতে কারো, সরি, নামটা হবে মাহমুদুল হাসান নিজামী, আমার খুবই প্রিয় ব্যক্তিত্ব, কবি এবং গবেষক, দৈনিক দেশ জগৎ। তো হ্যাঁ, এটা এটা কোনো হ্যাঁ কোনোভাবে কেউ ভুল করে ফেলেছে, হ্যাঁ, তার পক্ষ থেকে সরি। তো আমি নিজামী ভাইকে অনুরোধ করব আমাদের এই বইয়ের মোড়ক উন্মোচন করার জন্যে। আমি এক মিনিট একটু যেটা বলে নিই তা হচ্ছে, এই বই বাংলা একাডেমির মঞ্চ ছোঁয়ার জন্যে সবার খুব তৃষ্ণা থাকে, আমরাও সেই তৃষ্ণায় তৃষিত হয়ে শেষ দিনে এসে ছুঁতে পেরেছি। তবে সমস্ত বই আমরা এখানে আনতে পারিনি, কিছু প্রথম দিকের কয়েকটা ছাপা বই আমরা এখানে নিয়ে এসেছি। যারা আমাদের সাথে আসতে পেরেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর এই বইয়ে প্রচ্ছদ করেছেন আমাদের শ্যামল ভাই। লেখকদের লেখকদের মধ্যে আছেন অনেক কর্মব্যস্ত ব্যাংকার, তারপর প্রভাষক, তারপর ব্যবসায়ী, এরা এরাই এদের সৃজনশীলতা এর মধ্যে ধরে রেখেছেন। আমি মাহমুদুল হাসান নিজামী ভাইকে অনুরোধ করব, বিনীত অনুরোধ করব এটার মোড়কটা উন্মোচন করার জন্যে।
বিশিষ্ট ব্যাংকার এবং সাহিত্য উদ্যান সংগঠনের সভাপতি দেবাশিস ভট্টাচার্যের সম্পাদনায় প্রকাশিত অরণ্য কবিতা সংকলনটি শুভ মোড়ক উদ্বোধন ঘোষণা করছি। এখন এখানে অনেক পেশার মানুষ এই বইটি এই বইটি সম্পর্কে অনেক অনেক পেশার মানুষ লিখেছেন, এই বইটিতে কবিতা লিখেছেন অনেকে। তো আমি সবার জন্য শুভকামনা করে করছি। এবং এখানে উপস্থিত আছেন কবি রতন ভট্ট, এম এ আলী, শ্যামল, আর কি আছেন লেখক দেবাশিস ভট্টাচার্য। এই বইয়ের চারজন লেখক এখানে উপস্থিত আছেন। একজন সবাই বিভিন্ন পেশার সাথে জড়িত, পেশাজীবী সাহিত্যিকদের এই সংগঠন। এখন আমি বইটির শুভ মোড়ক উদ্বোধন ঘোষণা করছি এবং রতন মাতবর, এই বইয়ের লেখক রতন মাতবরকে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মোড়ক মঞ্চে অরণ্য সাহিত্যোদ্যানের অরণ্য বইটি মোড়ক উন্মোচন ইতিমধ্যে হয়ে গেল। এই অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আশা করি আপনারা এই বইগুলা বইটি পড়বেন। আমাদের এই বইগুলোর মধ্যে আমরা যারা লেখক আছি, আমরা অনেক লেখক এখানে আছি, এখন উপস্থিত যারা আছি আর যারা অনুপস্থিত আছে তাদের লেখা এখানে আছে। খুব মজার মজার কবিতা এখানে আছে, আপনারা পড়বেন এই আশাবাদ ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করে সম্মানিত এই আমাদের সাহিত্য উদ্যানের সম্মানিত সভাপতি দেবাশিস ভট্টাচার্যকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি তো আসলে প্রথমেই বলে ফেলেছি, আমি প্রচ্ছদের জন্য কিছু বলার জন্য শ্যামল ভাইকে অনুরোধ করছি।
ধন্যবাদ দেবাশিস দা। আর প্রচ্ছদটি পড়ার আগে আমি চিন্তা করলাম, মানে কবিদের বয়স হলেও তাদের মনের বয়স হয় না। কবিদের মন বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। অরণ্য যেমন বিভিন্ন ঋতুতে বিভিন্নভাবে সাজে, কবিদের মনও।
যদি যে যারা এই বইটা পাঠকে আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
এই বই নিয়ে শুভেচ্ছা জানাবে মমতা মজুমদার, কবি মমতা মজুমদার। শুভেচ্ছা।
ধন্যবাদ। অরণ্য বইটির জন্য সকল কবিকে আন্তরিক পাঠকপ্রিয়তা পাবে এটি ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
অরণ্য একটি দ্রুত কাব্যগ্রন্থ। এখানে চারজন কবির স্বপ্ন। আমি আশা করি এই কবিতার মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ হবে। এই কবিতাটা কবিতাগুলি সবার পছন্দ হবে। সবার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বেশি কথা বলার সুযোগ নেই। আমাদের আজকে হয়তো বইমেলার কাল আগামীকালকে শেষ। আমি সকল লেখকদের অনুরোধ করব, আপনাদের আমাদের লেখনের মাধ্যমে জুলাই জুলাই গণঅভ্যুত্থানের যে একটা ভূমিকা ছিল আমরা সেটা অব্যাহত রাখবো এবং জুলাই গণঅভ্যুত্থানের ছাত্রদেরকে আমরা আবারও স্যালুট জানাই। আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি। আগামীকালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, এখানে আপনারা থাকবেন এবং আমাদের এই প্রোগ্রামগুলো আপনারা আপনাদের লেখনের মাধ্যমে তুলে ধরবেন। আর আজকে অরণ্য সাহিত্য উদ্যান যে সঞ্চয় যে বইটার যিনি লিখেছেন ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
প্রকাশনায় অরণ্য কবিতা গ্রন্থটি চারজনের লেখক এখানে আছেন, রতন মাতাব্বর, শ্যামল, এম এ আলিম এবং কবি দেবাশিস ভট্টাচার্য। চারজনের জন্য শুভকামনা করে আমি মোহাম্মদ রতন নিজামী বইটির শুভ মোড়ক উন্মোচন, প্রচ্ছদ উন্মোচন ঘোষণা করছি, মোড়ক না, প্রচ্ছদ উন্মোচন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন।